বন্ধুরা, কোলেস্টেরল কমাতে প্রতিদিন খেতে হবে এই ৫টা খাবার। ১. ওটস। এতে আছে ফাইবার, যা খারাপ কোলেস্টেরল রক্ত থেকে বের করে দেয়। সকালে দুধ বা দই দিয়ে ওটস খেলে খুব উপকার। ২. মাছ, বিশেষ করে ইলিশ, রুই, কাতলা বা স্যামন, এগুলোর তেলে থাকা omega 3 হার্টকে রক্ষা করে। ৩. বাদাম, যেমন কাজু, আখরোট, আমন্ড, চিনেবাদাম, ভালো কোলেস্টেরল বা HDL বাড়ায়। দিনে এক মুঠোই যথেষ্ট। ৪. সর্ষের তেল বা অলিভ অয়েল। ঘি বা ডালডার বদলে এই তেল ব্যবহার করুন, ধমনীকে রাখবে পরিষ্কার ও সুস্থ। ৫. ফল আর সবজি, যেমন আপেল, কমলা, কলা, পালং শাক, লাউ, করলা, এগুলো শরীর থেকে টক্সিন বের করে দেয় আর দেয় অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা। প্রতিদিন একটু করে খাবেন, হার্ট থাকবে অনেক ভালো। এমন সহজ ভাষায় স্বাস্থ্য টিপস পেতে এখনই doctor madam চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।